ওটা কেন এই যে
আসলে জায়গা। বাহ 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 বাহ, দারুণ হয়েছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটা মিষ্টি বিকেলের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো চা হচ্ছে এদিকে, আর আমরা এখন এই চা নিয়ে যাব ছাদে, আর ছাদে একটু গাছপালা লাগানো হবে।
চ্যাস, কিছু শর্ট থাকলেও মেরি চাই।
আবার চাই। তো দোলের মেলা থেকে আগের বার এই কাপগুলো কিনেছিলাম, আর দুদিন পরেই দোলের মেলা, এবার কি কেনা যায় দেখা যাক। মেলাতে তো অবশ্যই যাব, আমার তো ফার্স্ট দিন ফার্স্ট শো। আমার আমার ভাইয়ের বউ বলে, দিদি তুমি তো ফার্স্ট দিন ফার্স্ট শো, এবছর এবছর নাও হতে পারে। তো দেখা যাক কি করা যায়।
আগে বচ্চনের বই এরকম ব্যাপার ছিল, ফার্স্ট দিন ফার্স্ট শো।
হুম
আমার ফেভারিট ছিল জিতেন্দ্র।
হুম ও জিতেন্দ্রকে খুব পছন্দ করতো, আমি বরাবর বচ্চন।
হুম,
জিতেন্দ্রের বইও ভালো লাগতো, কিন্তু বচ্চন।
আমার বচ্চন তো বচ্চন ঠিকই আছে, জিতেন্দ্র একটা ব্যাপার ছিল।
হুম কাকুলির মা সকালবেলা ডাকাডাকি করছিল, বললো যে একটা গাছ একটু লাগিয়ে দাও না তোমাদের ছাদে। তো ঠিক আছে, কি গাছ দেখাবো? চারা গাছই দিয়েছে, হবে কিনা জানি না, কিন্তু দিয়েছে, লাগাবো।
চারটে,
চারটে? চারটে কোথায় দেবো?
এটা ওইটা আমরা দুটো দেবো, ওইটা আমরা দুটো দেবো। এটা কুমড়ো, এটা কুমড়ো দিচ্ছে দুখানা, এখানে ওটা দুটো দুটো করে দেবো, যেটা নাম বলছি না এখন।
আমি দেখিও নি। হ্যাঁ দেখাবো, রিভিল করবো আর কি। আর কি বলতো, আজকে দুপুরবেলা খুব ঘুমিয়েছি, আহ ঘুম এত ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল যে কোনো কাজ করব না, খালি ঘুমোবো। তো ঘুম খুব ভালো একটা ঘুম দেওয়ার পর একটু চা খেয়ে এনার্জি নিয়ে তারপরে ব্লগটা শুরু করছি।
দুদিন বৃষ্টি হয়েছে, টবগুলো ভেজা ছিল, ওই জন্য আজকে জল দিইনি।
হুম
একদম পুদিনা কোনো শুকনো শুকনো লাগছে, জলও দিতে হবে, দেরি করলে পাবে না।
হুম
আস্তে আস্তে আমার খাওয়া খাওয়া ধাঁচে নেই।
চানাচুরে শুধু পাপড়িগুলোই নিয়েছি, এত পাপড়ি এই চানাচুরটায়।
প্রথমে পাপড়ি পাবে, পরের দিকে দেখবে ভুল করে শেষ হয়ে যাবে পাপড়ি যখন এ হবে, তারপরে তলা দিয়ে সব কাঠিগুলো সব পড়ে আছে, মানে ঝুড়ি ভাজাগুলো।
হ্যাঁ, আজ একটু বেরোবো, ওই জন্য একেবারে আমি ড্রেস করে নিয়েছি।
কাপড়ই যাক তারপর তো।
হুম, ততক্ষণ আমার এডিটের কাজটাও হয়ে যাবে।
হুম, আবার সন্ধ্যাটা দিয়ে নেবো।
এখানে চাল কুমড়ো গাছ আর পুঁই শাক এই দুটো দিয়েছে, তো এগুলো লাগিয়ে দেবো।
পেঁপে প্রচুর খাওয়া হয়েছে, আর ভেঙে দেবো তো ফেলবো যখন আর কি হবে
হ্যাঁ, প্রচুর পেঁপে খাওয়া হয়েছে আমাদের,
প্রচুর পেঁপে খেয়েছি।
একটাও পেঁপে হয়নি।
হ্যাঁ,
অনেকবার কানের সামনে শুনিয়েছি, এবার তোকে তুলে দেবো, এবার তোকে তুলে দেবো। তবুও লোকে নাকি অনেকে বলছিল যে এরকম নাকি গাছের সামনে পড়লে গাছে ফল হয়। আরেকজন আসছে, আসছে দেখো না, আয় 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 আয়।
গাছে টেস্টি লাগে তখন হয় আর কি।
হ্যাঁ, তো অনেকবার শুনিয়েছি, তাও দেখলাম হলো না। তো এবার ফাইনালি তুলে দেওয়াই হলো।
এটা তোলার কোনো ব্যাপার নেই, এরকম করলে ঠিক আছে।
যাক, আমি করলাম না, কোমরে টান পড়বে। যা, আর একটা কানি, আর একটা ওই দিকে আছে, ওটাও তুলে দেওয়া হবে।
হ্যাঁ, এগুলো বাড়িতে পেঁপে কিনে এনেছিলাম, সেই পেঁপের পাকা পেঁপের বীজ
এদিকে শিকড়ে ভর্তি। এখন দেখতে গেছে, দেখো না, এখন দেখতে গেছে, ভয় কেটে গেল। এই দেখো পেয়ারা গাছের সব ডাল ছেটে দিয়েছিলাম, এখন পাতা বেরোচ্ছে।
এখানে পিঁপড়ে ভর্তি হয়েছে। এইগুলো কী করে করা যায় বলতো?
হ্যাঁ
এই যে পিঁপড়ে ভর্তি হয়ে আছে।
নাও, চাল কুমড়োগুলো এদিকে দাও, এটাতে দাও। তো পুঁই।
এই যে চাল কুমড়ো, অনেকটাই এ।
হুম, একটার মধ্যে চারটে হবে।
চারটা কেন, দুটো দেবো,
এটার মধ্যে দাও, আরেকটা যে ক্যারেট আছে না, দুটোই দাও, আরেকটা
তিনটে দেবো, তিনটে দেবো, তিনটে তিনটে দিই, তিনটে দিই
ওটার মধ্যে দুটো দিয়ে দাও, আরেকটা যেটা আছে।
দাও।
হুম, এই ক্যারেটটাতে দুটো লাগানো হলো।
হুম
এগুলো এগুলো হচ্ছে বরবটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি কি দানা দিয়েছে?
এটা দোপাটি আছে, চারা বেরিয়েছে, চারা বেরিয়েছে।
দোপাটি দানা দিয়েছিল। আচ্ছা,
ওই দেখো ছোট ছোট চারা বেরিয়েছে, দেখতে পাচ্ছ?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নীল দোপাটি,
না, এটা সেদ্ধ পাটি,
ওই নীল দোপাটির চোখ, সেদ্ধ পাটি হাসি।
হ্যাঁ, এই সেদ্ধ পাটির হাসি। আমাদের এই যে সবেদাগুলো অনেকটা বড় হয়েছে,
হুম,
সাদা টগর ফোটা শুরু হয়েছে।
অনেক পেঁপে খেয়েছি, একদম লিভার ফিভার সব ঠিক হয়ে গেছে। লিভারে মারাত্মক কাজ দিয়েছে।
এই চাল কুমড়ো টাল কুমড়ো এগুলো এইরকমই হবে হয়তো, এগুলো এরকমই হবে হয়তো,
হুম, না এই লঙ্কা মতো তিনটে গাছ হয়েছে,
হয়তো আরো হবে।
আর কবে হবে? দাও,
এই নাও,
পেঁপে গাছে শেকড়গুলো পচে সার হবে নাকি?
এই নাও ধরো।
কতগুলো? চারটে বললাম তো শেষ হচ্ছে না।
হ্যাঁ চারটেই আছে।
আর একটাই আছে।
হুম, নান্টু বাবু আচ্ছা মূলোগুলো তোলা হচ্ছে দে, প্রচুর লঙ্কা দিয়েছে।
এই যে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছ তো লঙ্কা দিয়েছে, এই লঙ্কা দিয়েছে, এটা শেয়ার করার কোনো জায়গা নেই। এই লঙ্কা দিয়েছে।
হুম হুম, মূলো কি?
হুম, এই এইটাও ফেলে দিই।
হ্যাঁ ওটা ফেলে দাও, চন্দন না এটা, আমি তুলতে পারিনি এটা।
চন্দন, ওই আমরা চন্দন বলতাম না
এই গাছটা উমা চাইছিল।
এটা, এখন দিতে কে যাবে
হ্যাঁ দেখো মূলো কি কিরকম হয়েছে। এই হচ্ছে মূলো, ভগবান
না? এটা খারাপ হয়েছে, ভালো হয়েছে। ওটা কেন এই যে
আসলে জায়গা। বাহ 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 বাহ, দারুণ হয়েছে। ওফ, দারুণ দারুণ দারুণ,
মূলো খারাপ হয়েছে, খালি বদনাম করবে। এই যে
বাহ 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 বাহ। দেখাও বন্ধুদের আমার চাষের মূলো, সব বসন্ত উৎসব হচ্ছে।
হুম,
বাহ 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 বাহ।
এইগুলো শুরু হয়েছে একসঙ্গে অনেকগুলো গাছ না আসলে
হ্যাঁ, যেগুলো জায়গা পাইনি বাড়তে পারেনি, পরের বছর একদম ঠিকঠাক মতো দেব, একটু আগে আগে দেব।
খারাপ হয়নি।
বাহ সুন্দর হয়েছে মূলো।
এই যে ভেঙে গেল এটা।
যা এটা।
গাছে ভরে গেছে কত ঘাসেতে। এই যে মূলো,
হুম,
এই মূলো,
মূলোগুলো তুলে তোমার কিরকম অনুভূতি হচ্ছে?
ও যেমন মূলো, মূলো আলু, পালংটা বড্ড ঠকিয়েছে।
হ্যাঁ
মানে মূলো তো মানে যথেষ্ট ঠিক আছে, এটা জায়গা পাইনি, এই যে এইগুলো পুরো শুকিয়ে আছে।
হ্যাঁ, জায়গা পাইনি বলে হয়নি, এর পরের বছর একদম মানে প্রপার করব।
হ্যাঁ, আর কম দিত, দারুণ লাগছে আমাদের।
তো সত্যি কথা বলছি, মূলোগুলো তুলে ভীষণ ভীষণ আনন্দ লাগছে। তোমাদেরও কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু, কেননা তোমরা কিন্তু আমার এই মানে চাষবাসের সঙ্গে খুব জড়িত।
আচ্ছা আজ
তোমরা কিন্তু মানে সকলে আমাকে ইন্সপায়ার করো, যেই ইন্সপায়ারের জন্য আমরা আজকে ধরো এই মূলোটা, এই যে চাষের মূলোটা আমরা প্রথম পেলাম, খুব আনন্দ লাগছে।
আরো আরো মূলো আছে, এইটা টবটা খালি করছি বলে করলাম।
হ্যাঁ, আরও গাছ আছে, হ্যাঁ তো সেগুলো আবার পরে পরে তুলবো, মানে একদিনে সব তুলে ফেলবো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কালকে দেখা যাক কি রান্না বান্না কি করি, কিছু রান্না করে খাবো, নিজের গাছের জিনিস, চাষের জিনিস।
এর সঙ্গে
দেখো এদিকে সূর্য অস্ত যাচ্ছে, আর এদিকে বসন্ত উৎসবের গান শুনতে পাচ্ছি, আর নিজেরা গাছপালা লাগাচ্ছি, কি যে ভালো লাগছে। আজ বিকেলটা যেন একদম দারুণ দারুণ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, মানে মনটা যেন ভরে যাচ্ছে। গানগুলো শুনতে শুনতে আমরা গাছপালা লাগাচ্ছি, মনে থাকবে এই গাছগুলো অমুক সময় লাগিয়েছিলাম। তো এই টবটাতে লাগানো হবে পুঁই শাকগুলো।
পুঁই শাক,
যদি পুঁই হয় তাহলে এইগুলো বেয়ে বেয়ে যাবে। এই গাছটা ভালো হলো না, মানে অনেক চেষ্টা করলাম এই গাছটাকে ভালো করবার, কিন্তু কিছুতেই এই গাছটা ভালো হচ্ছে না। যাই হোক, না হলে আর কি করা যাবে।
যাত্রী বরযাত্রী আছে।
অনেকগুলো আছে।
ও বাবা,
এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, ও আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে। তোমরা হাসাহাসি করো না কিন্তু, আসলে বাইরে গান হলে মানে আমি খুব ধরো এনজয় করি তো এসব ব্যাপারগুলো, তাই আমি নিজেকে আটকে রাখতে পারি না। শরীর খারাপ হলেও মানে মনে হয় যেন কিভাবে কি আনন্দ করব তা ভেবে পাই না। তো বাইরে গান হচ্ছে, আমি ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছি। তারপরে মানে আজকে মূলো তোলা হলো, গাছে দেখো অ্যাডেনিয়ামগুলোর কি সুন্দর কালার হয়েছে না, আমার এই শাড়িটার সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচ করেছে।
পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে, ওই যে কাল বাদে পরশু পূর্ণিমা। তোমার শাড়িটা আর আমার শাড়িটা এক রকমের, এই দেখো।
হুম
তোমার সেদিন বলছিলাম না, একই রকম তোমার আর আমার একটা শাড়ি আছে।
হুম শাড়ি আছে, হ্যাঁ।
এই তোমারটা সুতোর কাজ নেই, কিন্তু দেখে মনে হচ্ছে সুতোর কাজ।
এটা এখানে সুতোর কাজ না?
হ্যাঁ, আর আমারটা সুতোর কাজ, এই যে আমারটা অরিজিনাল আর কি, সুতোর কাজ আছে। আর তোমারটা ছাপা।
মা দিল।
খেলনাটাকে গলার তলায় নিয়েছে, নিয়ে প্যাক প্যাক করে আওয়াজ করছে চেপে ধরে। নিয়ে নেবো, নিয়ে নেবো, দুষ্টু চোখে তাকিয়ে আছে। কালকে চিকেন করা ছিল, চিকেনটা ফ্রিজ থেকে চিকেনটা করা ছিল ফ্রিজ থেকে বের করলাম।
হুম, আমার একার হয়ে যাবে।
আমায় না দিয়ে খায় না, এটা মিথ্যা কথা বলবো না। হ্যাঁ, তো এটা একটু গরম করে নেবো আর রুটি করব। তো এখনও আমি বাজারে যাব বলেছিলাম যে এখনও যাওয়ার সময় করতে পারিনি, কারণ ভিডিও এডিটিং করছিলাম। ভিডিওটা আপলোড করে দিয়ে তারপরে বাজারে যাব, কারণ আমার মানে মোবাইলের নেট শেষ, মোবাইলের কার্ড শেষ হয়ে গেছে, বাইরে বেরোলে নেট পাবো না। তো ওয়াইফাই আগে এটাকে আপলোড করব, করে তারপরে বেরোবো।
আমি হটস্পট অন করছি, আমার থেকে নেট নাও, পরে দিয়ে দেবে, শোধ করে দেবে।
হ্যাঁ
হ্যাঁ
তাই করি বরং।
হ্যাঁ, তাহলেই বলো।
সাড়ে এগারোটা। আচ্ছা, এই চারটে কালার, পাঁচটা কালার নিলাম।
হ্যাঁ।
বাইরের এই হাওয়াটা দারুণ লাগছে না আজকে, হাওয়াটা খুব সুন্দর লাগছে। রং টং কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
কি কাটাকুটি হচ্ছে?
আমি কাটবো প্রথমে গাছের মূলো, কাল রাত্রিবেলা তুলেছি সন্ধ্যেবেলায়
হুম হুম আর
মূলো, গাছের আলু, আমার গাছের না, চাষির বাড়ির গাছের আলু।
হুম হুম
বেগুনটাও তাই, চাষির বাড়ির বেগুন, বাজার থেকে কেনা।
আচ্ছা, এবার পাতলা পাতলা করে কাটো, মানে হ্যাঁ করো দেখি কিরকম হয়।
পাতলা নাকি চার এই চার টুকরো করে দেবো? চার টুকরো করলে
চার টুকরো না ছ টুকরো করবে, তাহলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
ছয় কেন, তাহলে বললে আট করে দেবো, ঠিক আছে।
না আট না, ব্যাস ব্যাস ব্যাস, এরকম দেখো। এই হচ্ছে আমার গাছের মূলো। দেখো আমার কর্তা তো সবজিগুলো কেটে দিয়ে গেছিলো, এগুলো ধুয়ে টুয়ে আমি রেডি করে নিয়েছি। এগুলো দিয়ে একটা চচ্চড়ি করবো। আর ডাল আছে কালকেরকার, ব্যাস আর কিছু রান্না বান্না করবো না, শুধু এইটুকুই রান্না। আর এর মধ্যে দেবো হচ্ছে বড়ি, এখানে এই যে সর্ষে কাঁচা লঙ্কা এটা বেটে নিয়েছি, শিলেই বেটেছি। আর দেবো হচ্ছে, আর এর মধ্যে দেবো হচ্ছে কালো জিরে, বের করে রাখলাম। আর রান্না করবো হচ্ছে সর্ষের তেলে। তো এখন দেখো এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, সবজিগুলো দিয়ে দেবো। তার মধ্যে মূলোটা হচ্ছে স্পেশাল, এই যে মূলো। অল্প একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, ওপর থেকে ধনে পাতার কুচি দিয়ে দিলাম। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।